দাঁত পরিষ্কার রাখতে ব্রাশের বিকল্প নেই, এ কথা সবাই জানে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই কাজটিকেও সহজ করতে এসেছে ইলেকট্রিক টুথব্রাশ। খুব বেশি হাতে জোর না দিয়েই মিনিটের মধ্যে দাঁত ঝকঝকে করার প্রতিশ্রুতি দেয় এই ব্যাটারি চালিত ব্রাশ। শুনতে যেমন আধুনিক, ব্যবহারেও তেমন আরামদায়ক। তবে প্রশ্ন হলো, এটি কি সবার জন্য উপযোগী? চিকিৎসকদের মতে এই ব্রাশ পুরোপুরি খারাপ নয়, আবার সবার জন্য আদর্শও নয়। শিশুদের দাঁত মাজাতে, অনীহা কাটাতে বা শারীরিকভাবে দুর্বল মানুষের ক্ষেত্রে এটি সহায়ক হতে পারে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
কিন্তু সুস্থ মানুষ যদি ঠিক নিয়মে সাধারণ ব্রাশ ব্যবহার করেন, তাতে আলাদা কোনো সমস্যা নেই। বরং অতিরিক্ত ভরসা করলে উল্টো ক্ষতির আশঙ্কা থাকে। কারণ যন্ত্রচালিত ব্রাশ দাঁত বা মাড়ির সংবেদনশীলতা বুঝতে পারে না, ফলে মাড়ির সমস্যা থাকলে ব্যথা বাড়তে পারে, এমনকি দাঁতের উপরের প্রাকৃতিক আবরণও ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই প্রযুক্তি ব্যবহার হোক বুদ্ধির সঙ্গে। পুরনো অভ্যাস আর সচেতনতাই শেষ পর্যন্ত দাঁত ভালো রাখার আসল চাবিকাঠি।